আজকে দেবো আরো ওয়াটার পিউরিফায়ার মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায়। আবারও বলছি, সোদপুরে এরকম অফার আজ পর্যন্ত কেউ দেয়নি। দাদা, সার্ভিসিং কত নিচ্ছ? সার্ভিসিং, যারা সার্ভিসিং করতে চায়?
সার্ভিসিং করাতে চায় যারা আরও ওয়াটার পিউরিফায়ার, তাদের জন্য সার্ভিস চার্জ থাকে মাত্র তিনশো নিরানব্বই টাকায়, সাথে একটি স্পান ফিল্টার সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম কোনো হিডেন কস্ট নেই।
সাথে আরে বাবা, দেখো প্রচুর স্টাইল, আমি একটা দেখালাম বলে একটা ডিজাইন না, ডিজাইনে পুরো ভরপুর রয়েছে। একবার দেখাও দর্শককে, আমার দেখাও। প্রচুর প্রচুর ওয়াটার পিউরিফায়ার পাবে। এবং যারা ব্র্যান্ডেড কোম্পানিতে ডিল করতে চাও, ব্র্যান্ডেড কোম্পানিও পেয়ে যাবে।
হুম আপাতত ব্র্যান্ডেড কোম্পানি আমরা ডিল করছি না, পুরোটাই ব্র্যান্ডেড কোম্পানি যদি যেতে চায় তাহলে আমাদের কাছে আসবে কেন? আমাদের কাছে কাস্টমার কিন্তু শুধুমাত্র ওয়াটার পিউরিফায়ার কিনতে আসে না, আসে ওয়াটার পিউরিফায়ার কাস্টমার কাস্টমাইজ করতে আসে।
বাহ, কাস্টমারের কাস্টমাইজ করে ওয়াটার পিউরিফাই যদি নিতে হয় সোদপুরের বোট ঘরের টুর্বো কেয়ারে। দা দাদা এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর এক্সারসাইজ রয়েছে, আমার দর্শককে একটু বলো কি।
একদম টুবলো কেয়ারে একদম।